নমস্কার, আমি বিপ্লব সরকার। আমাদের রাজ্য তথা দেশে বহু প্রতিষ্ঠিত রাজনীতিবিদ রয়েছেন, যাদের আমরা সকলেই চিনি। এই সমস্ত প্রতিষ্ঠিত রাজনীতিবিদদের নিয়ে আমরা বহু সময় বহু সমালোচনা করি, নিন্দা করি। এমনকি বহু ক্ষেত্রে আমরা যখন আমাদের বন্ধুদের সঙ্গে একসাথে বসে রাজনীতি নিয়ে আলোচনা করি, তখন তাদের কদর্য ভাষায় আক্রমণ পর্যন্ত করে থাকি। এর মধ্যে অনেক ক্ষেত্রে অবশ্যই সঙ্গত কারণও রয়েছে তার। কিন্তু আমার প্রশ্ন হলো, রাজনীতিবিদদের নিয়ে আমরা এত সমালোচনা করি, এত নিন্দে করি, তাদের কি কোনো ভালো গুণ নেই? আমার উত্তর হলো অবশ্যই আছে। আমি তাদের বহু গুণের মধ্যে যে গুণটি আমার হৃদয়কে ছুঁয়ে যায়, আমার হৃদয়কে স্পর্শ করে, তাদের সেই গুণ নিয়ে আমি আজ আমার ভিডিওটি উপস্থাপন করছি। আমি নিশ্চিত এই গুণটি তাদের থেকে আমরা যদি রপ্ত করতে পারি, যেদিন থেকে আমরা রপ্ত করা শুরু করব সেই দিন থেকে আমাদের জীবনে পরিবর্তন আসবে এবং আমাদের জীবন সামনের দিকে এগিয়ে যাবে। আমাদের দেশের বর্তমান প্রধানমন্ত্রী মাননীয় শ্রী নরেন্দ্র মোদী, যার এই মুহূর্তে বয়স প্রায় 75 বছর। আমাদের রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মাননীয়া শ্রীমতী মমতা ব্যানার্জি, যার এই মুহূর্তে বয়স প্রায় 70 বছর। এই দুজনকে নিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন সমালোচনা করে থাকি, কিন্তু একবার ভাবুন, যেদিন আমাদের দেশের প্রধানমন্ত্রীর মা মারা গেলেন, সেই দিন কিন্তু তিনি তার মায়ের সৎকার করে পর মুহূর্তেই তার যে পূর্ব ঘোষিত কর্মসূচি বা বিভিন্ন কাজকর্ম, তিনি কিন্তু তাতে নিজেকে ব্যস্ত করে নিলেন। এই বয়সে এসেও এই স্পিরিটটাকে একবার ভাবুন তো, আমাদের মুখ্যমন্ত্রীকে দেখি এই বয়সে এসেও রাজ্যের বিভিন্ন প্রান্তে সবসময় ছুটে বেড়ান। আর তাদের জীবনের সংগ্রামটা একবার ভাবুন তো, তাদের কিন্তু কোনো গডফাদার ছিল না, তারা একটা সাধারণ পরিবার থেকে উঠে এসে একজন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন, একজন আমাদের দেশের প্রধানমন্ত্রী হয়েছেন। একবারে কিন্তু তারা এটা পারেননি, বহু সংগ্রাম, বহু আন্দোলন করে তারপর কিন্তু তারা এটা হয়েছেন। যে বয়সে আপনার আমার বাড়ির দাদু ঠাকুমারা বা প্রতিবেশীর ওই ধরনের বয়সের মানুষ মৃত্যুর দিন গুনছেন, অনেকে তো বিছানায় শুয়ে বলেই ফেলেন ভগবান আমাকে নেয় না কেন। আর সেই বয়সে এসে একজন মানুষ একটা রাজ্য চালাচ্ছেন, একজন মানুষ একটা দেশ চালাচ্ছেন। এই স্পিরিটটার কথা ভাবুন, এই ডেডিকেশনটার কথা ভাবুন। হ্যাঁ, এটাই আমাদের অনুকরণ করতে হবে। শুধু আমাদের রাজ্য নয়, বিভিন্ন রাজ্যের যে মুখ্যমন্ত্রীদের দেখে থাকি, তারা বেশিরভাগই কিন্তু অনেক বয়স্ক, এবং এই বয়সে এসেও তারা যেভাবে পরিশ্রম করেন, এই পরিশ্রমটাকে আমাদের আত্মস্থ করতে হবে, তাহলেই কিন্তু আমাদের জীবন ভীষণ সুন্দরভাবে এগিয়ে চলবে। হ্যাঁ, আপনি তাদের কাজের ধরন নিয়ে সমালোচনা করতে পারেন, তাদের কাজের পদ্ধতি নিয়ে সমালোচনা করতে পারেন, কিন্তু এই বয়সে এসেও তারা যে পরিশ্রমটা করেন সেটা ভাবলে অবাক হতে হয়। মাঝে মধ্যে ভাবি, এই বয়সে এসে তারা এত অক্লান্ত পরিশ্রম করেন কি করে, এত এনার্জি পান কি করে? এই তো ভাবুন, আগের বছর লোকসভা ভোট, আমাদের দেশের প্রধানমন্ত্রী অন্তত সারা ভারতবর্ষ জুড়ে 100-র উপর সভা করেছেন। এই পশ্চিমবঙ্গে আসছেন, শিলিগুড়িতে সভা করছেন, আবার 3-4 ঘন্টা পর বহরমপুরে সভা করছেন, আবার চলে যাচ্ছেন বিকেলবেলা উড়িষ্যা।
এই বয়সে এসে কি করে সম্ভব ভাবলে অবাক হতে হয়। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। তাই আমি আমাদের রাজ্য তথা দেশের সমস্ত তরুণ তরুণীর কথা, তরুণ তরুণীদের বলতে চাই, যারা এই মুহূর্তে দু চোখে একটা স্বপ্ন নিয়ে এগিয়ে চলেছেন কিন্তু কোনো দিশা খুঁজে পাচ্ছেন না বা মাঝে মধ্যে ছোটখাটো দমকা হাওয়ায় ভেঙে পড়ছেন, তাদের বলবো ভেঙে পড়লে চলবে না। এই রাজনীতিবিদদের দেখে শিখুন তো, একদিনে কি কেউ প্রধানমন্ত্রী হয়েছেন? একদিনে কেউ মুখ্যমন্ত্রী হয়েছেন? আমাদের মমতা ব্যানার্জি তো 1998 সাল থেকে পরিশ্রম করে যাচ্ছেন মুখ্যমন্ত্রী হওয়ার জন্য, পেরেছেন একদিনে? তা আমি বলবো, যদি জীবনে সফল হতে চান, এই রাজনীতিবিদদের মতোই যাদের উদাহরণ দিলাম, এত পরিশ্রম করার দরকার নেই, এর 10% পরিশ্রম করুন, তাহলেই আপনি জীবনে সফল হবেন। এদের কাছ থেকে এটাই আমাদের অনুকরণ করতে হবে। আমি দেখেছি আমাদের রাজ্যের প্রাক্তন প্রয়াত পঞ্চায়েত মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায়কে দেখেছি, তিনি যেদিন মারা গেলেন তার আগের দিনও নার্সিংহোমের বেডে শুয়ে তার দপ্তরের যে বিভিন্ন ফাইল, সেই ফাইলে সই করেছেন। আমি দেখেছি গোয়ার প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত মনোহর পারিক্কর, যার হঠাৎ ক্যান্সার ধরা পড়ে এবং ডাক্তার এমন স্টেজে তার ক্যান্সার ধরা পড়ে, ডাক্তার বলে দেন আর তিনি বেশি দিন বাঁচবেন না। তারপরেও কিন্তু তিনি নাকে নল লাগিয়ে একটা রাজ্যের মুখ্যমন্ত্রীর যে দায়িত্ব, সেই দায়িত্ব তিনি কিন্তু যথাযথভাবে পালন করেছেন। তাহলে আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই, যারা এই মুহূর্তে পড়াশোনা করছেন বা তরুণ তরুণী যারা আছেন, জীবনে অনেক স্বপ্ন দেখছেন কিছু করব, এই ডেডিকেশনটা তাদের থেকে নিন, এই স্পিরিটটা তাদের থেকে নিন। জীবনে কিসের এত হতাশা? যে মানুষটার জীবনে সব পেয়ে গেছেন, মুখ্যমন্ত্রী হয়ে গেছেন, জানেন আর বেশি দিন বাঁচবেন না, তিনি যদি এইভাবে অক্লান্ত পরিশ্রম করতে পারেন 60 বছরের ওপরে বয়স হওয়ার সত্ত্বেও, আর আমরা 22, 23, 24, 25 বছরে একবার একটু ব্যর্থ হয়েছি বলে বা পরীক্ষায় একটু খারাপ রেজাল্ট হয়েছে বলে বা চাকরির পরীক্ষা একবার পাইনি বলে বা পাশ করতে পারিনি বলে হাল ছেড়ে দেবো? হাল ছাড়লে হবে না, আমাদের জিততে হবে, আমরা পারবো। আর এই পারতে গেলে এই রাজনীতিবিদদের থেকে এই গুণটাই আমাদের মধ্যে ইনস্টল করতে হবে। যেদিন থেকে ইনস্টল করবেন সেই দিন থেকে আপনার জীবনে পরিবর্তন আসা শুরু হবে, এটুকু আমি নিশ্চিতভাবে বলতে পারি। সর্বোপরি আমাদের রাজ্যের কুণাল ঘোষের কথা একবার ভাবুন তো। হ্যাঁ, আপনি তাকে হাজারটা গালাগালি দিতে পারেন, বহু মানুষ তাকে অপছন্দ করে, কিন্তু যে মানুষটা 3.5 বছর জেল খাটলেন, তিনি কিন্তু জেলবন্দি থাকাকালীন বই লিখে ফেললেন বন্দির ডায়েরি। ভাবা যায়? জেল থেকে ছাড়া পাওয়ার পর যখন সবাই ভেবে নিলেন তার রাজনৈতিক কেরিয়ার শেষ, তিনি সকলকে অবাক করে দিয়ে আবার কিন্তু মাথা উঁচু করে সেই রাজনৈতিক দলে প্রবেশ করলেন এবং চুটিয়ে রাজনীতি করে যাচ্ছেন মাথা উঁচু করে। তাহলে আমাদের জীবনে হতাশার জায়গা, কোনো হতাশার জায়গা রাখলে চলবে না। যে মানুষটা 3.5 বছর জেল খেটে সারা পশ্চিমবঙ্গবাসী বা তার অত্যন্ত শুভানুধ্যায়ীও যখন ভেবে রেখেছেন যে তার রাজনৈতিক কেরিয়ার শেষ, তিনি যদি আবার স্বমহিমায় রাজনীতিতে ফিরে আসতে পারেন, আমি আপনিও পারবো। কোনো ব্যর্থতা আমাদের গ্রাস করতে পারবে না। আমরা একবার ব্যর্থ হতে পারি, দুবার ব্যর্থ হতে পারি, কিন্তু একদিন আমরা সফল হবই। একদিনে হবে না, কিন্তু একদিন আমরা পারবই। এই দৃঢ় সংকল্প নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। পরিশেষে বলতে চাই, আপনি রাজনীতিবিদদের হাজারটা গালাগালি দিতে পারেন, কটু কথায় আক্রমণ করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু রাজনীতিবিদরা যেভাবে সংগ্রাম করে মাটি কামড়ে পড়ে থেকে দৃঢ় সংকল্প নিয়ে বারংবার ব্যর্থ হওয়ার পরেও হাল না ছেড়ে বারবার চেষ্টা করে চলেন এবং 10 বছর 20 বছর পর সফলতা পান, এই ধৈর্য তাদের আছে বলেই তারা কিন্তু সফল হন। এইভাবে মাটি কামড়ে তারা পড়ে থাকেন বলেই এবং দৃঢ় সংকল্প নিয়ে থাকেন বলেই যে যতক্ষণ না আমি ওটা অ্যাচিভ করতে পারছি আমি থামবো না, তার জন্যই কিন্তু তারা সফল হন। তার জন্যই বহু ব্যক্তি আছে যারা চারবার পাঁচবার ভোটে হারার পরেও তারপর কিন্তু জেতেন, চারবার পাঁচবার হারার পরেও তারপর কিন্তু মুখ্যমন্ত্রী হন। সুতরাং পরিশেষে বলতে চাই, তাদের থেকে এই গুণটি নিন, এই যে মাটি কামড়ে আমি পড়ে থাকবো, যতক্ষণ না সাকসেস হচ্ছি হাল ছাড়বো না, দৃঢ় সংকল্প নিয়ে সঠিকভাবে পরিকল্পনা করে এগিয়ে চলবো। এইটুকু নিজেকে আত্মস্থ করুন বা এই গুণগুলো নিজের মধ্যে ইনস্টল করুন। যেদিন ইনস্টল করবেন সেই দিন থেকে আপনার জীবনে পরিবর্তন আসা শুরু হবে। তাই পরিশেষে বলতে চাই, তরুণ তরুণীদের কোনো জীবনে হতাশার জায়গা নেই। অন্ধকার আসতে পারে, ঝড় আসতে পারে, বাধা আসতে পারে, কিন্তু সেগুলোকে কাটিয়ে আমরা এগিয়ে যাব। আর এই এগিয়ে যাওয়ার ক্ষেত্রে রাজনৈতিক নেতাদের যে গুণগুলোর কথা এতক্ষণ বললাম সেইটা ইনস্টল করে এগিয়ে যাব, তাহলেই জীবনে কিন্তু আমরা সফল হব। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আর প্রতিটা তরুণ তরুণীর জীবন সফলময় হোক, সফল হোক, তারা এগিয়ে চলুক জীবনে, এই কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ধন্যবাদ।